অনেকে হতাশ, পেরেশানি তো আসবে, পেরেশানি যে আসবে না আল্লাহ কোথাও বলেছেন? কথা বলেন, বরঞ্চ আল্লাহ বলছে আমি তোর পেরেশানি দিব। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি তোরে বড় মহব্বত করে বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আমি যত সুন্দর করে বানাইছি, এত সুন্দর আর কোন জিনিসকে আমি বানাই নাই। এই মানুষের উপাধি দুইটা দিয়ে দিলাম। উপাধিটা হলো তোমরা হলো আশরাফুল মাখলুকাত। সুবহানাল্লাহ, আরো জোরে জোরে সুবহানাল্লাহ। তোমরা হলো আশরাফুল মাখলুকাত, মানে আমার যতগুলা সৃষ্টি আছে সবচাইতে তোমরা হলো দামি, সবচাইতে তোমরা হলো সম্মানিত। এই জন্য আমি আল্লাহ আসমান দেখো, জমিন দেখো, লৌহ দেখো, কলম যা তোমরা শোনো, আমার কিতাবুল্লাহর মাধ্যমে যা তোমরা জানতে পেরেছ, বিশাল বিশাল পাহাড়, এমন এমন পাহাড় আছে প্রায় দুই তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার ফুট উঁচা, আরো বেশি উঁচা। এই পাহাড়ে ওঠার তোমার কোনো ক্ষমতা নাই। এই পাহাড় গুলাও আমি আল্লাহ বানাইলাম। তবে কোনো কিছু বানাইতে গিয়া বিশাল বিশাল যা কিছু দেখো, আমি আমার কুদরতি হাত ব্যবহার করি না, কিন্তু তোমাদেরকে বানাইতে গিয়া আমি আল্লাহ আমার কুদরতি হাত ব্যবহার করেছি। এজন্য আল্লাহ বলে এত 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 আদর করে বানাইলাম, এত এত সম্মানিত তোমারে করলাম, তুমি মনে করো না দুনিয়ার জীবনটা খেল তামাশা কইরা কাটাইবা না, না না। যার যত প্রিয় যেই মানুষটা হয়, যে যত ভালো ভালোবাসার যত প্রিয় হয়, তার সামান্য সামান্য ভুল ত্রুটির কিন্তু তার মেজাজ গরম। কথা বল, আরো জোরে কন, আওয়াজ দিয়া কন। আলতাসানো আলকাতরা শাড়ি যা কিছু লিপস্টিক সব প্রত্যেকটা স্বামী তার স্ত্রীকে দেয় কি দেয় না? আরো জোরে কন। স্ত্রীরে বলছেন আমি বাহির থেকে আসছি, এক গ্লাস পানি আনো। স্ত্রী বলল প্রয়োজন যদি তোমার হয় নিয়ে খাও। মেজাজ আছে না শেষ? আরো জোরে কন।
আমার মতো মেজাজ হলে তো মুহূর্তে শেষ। আর যদি ওই স্ত্রী তো দেয়ই না, আজকে চাইছি না দিলে তো তাতে কি আছে না? না মানে আমি বোঝাইতে চাই, যারে আপনি এত কিছু দিলেন, অর্থাৎ আপনার স্ত্রীর মাথা থেকে পা পর্যন্ত যতগুলো পোশাক আছে আল্লাহর পক্ষ থেকে প্রতিনিধি হিসেবে দিলেন তো আপনি, ঠিকই দিল কে? সুন্দর একটা শাড়ি দিছেন দশ হাজার টাকা দিয়ে কিনে, স্ত্রী বললেন তুমি একটু বড়, না এখন পরবো না, আগামীকাল যখন নিউ মার্কেটে যাব তখন পরে যাব। আছে না নাই? এই সংখ্যা বেশি না কম? ভালোবাসা থাকবো কেমন? এই সমস্ত কারণে তো ভালোবাসা নাই। সাজ সজ্জা আলতা আলকাতরা যা স্বামী কিনে দেয়, স্ত্রী যখন বাহিরে যায় তখন সব লাগায় যায়, ঠিক নেই? আর স্ত্রী যখন ঘরে থাকে, ও আমার স্বামী তো, ওনার সামনে ওই ময়লা আবর্জনা ছত্রিশ বছর আগে যে জামাটা ওইটাই পরে। তাহলে প্রেম ভালোবাসা থাকবে কেমনে? শরীয়ত কি আপনাকে এটা বলছে? শরীয়ত আপনাকে বলেছে স্বামীর সামনে পরিপাটি থাকো। সুবহানাল্লাহ কন না, আরো জোরে কন। কোন মা বোনেরা আওয়াজ, আমার মা বোনেরা বয়ান শুনতেছো, কানটা একটু দুই মিনিট খাড়া করো, কথা যেহেতু আসছে একটু বলে যাই, না বললে আবার আমার এটা কেমন গ্যাপ থাকবে। এ আমার মা বোনেরা শোনো, তোমার পৃথিবীর মধ্যে তোমার সৌন্দর্য দেখাবা শুধু একটা মানুষকে, একটা মানুষকে। আল্লাহ পাক তোমাকে এত সুন্দর বানাইছে শুধু একজনকে দেখানোর জন্য, তিনি আর কেউ না, তিনি হলো তোমার স্বামী। জোরে বলেন ঠিক কিনা? স্বামীর সামনে সৌন্দর্য নাই, স্বামীর সাথে ভালো ব্যবহার নাই, কথা বলতে দেরি, স্ত্রী বুলেটের মতো আঘাত করতে দেরি না। আর যদি স্ত্রীর বাপের বাড়ির সম্পর্কে কিছু কয় তো স্ত্রীর মাথাতে তেলে বাগুনে জ্বলেই যায়, ঠিক নেই? অথচ ওই স্ত্রীটা সারাদিন স্বামীরে কয় তোমার মা খারাপ, তোমার বাপ খারাপ, তোমার ভাই রে দাও কা, তোমার বোন রে দাও কা, তোমার ওই চাচারে দাও কা, আমার দা কিছু দাও না, ঠিক নেই? আরে যেরকম মহিলাকে সাংঘাতিক রোগ, আর শাশুড়িরও সাংঘাতিক রোগ। মহিলারা দেখেন আ কত সুন্দর কইরা গর্ব কইরা কয় আমার জামাইটা সেই জামাই। কি হয়েছে? আমার মাইয়ের কথায় ওঠে আর বসে, মাইয়ের কথায় ওঠে আর বসে। এখন তার ছেলেটারে বিয়ে দিছে, এখন ছেলেকে তার স্ত্রী বলছে আজকে আমার এটা আনতে মনে চায়, আমার এটা খেতে মনে চায়। ছেলেও মাশাআল্লাহ, স্ত্রী বলছে মাঝে মাঝে দেওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। এবার শাশুড়ির মাথা গরম, এ তুই তোর বউ কথার হুরুস্কা, আরে মহিলা মানুষের কথা কি শোনেনি? অথচ এদিক দিয়ে গর্ব করে আমার জামাই খুব ভালো, আমার মাইয়ে যাই কয় তাই হলো। দেখছেন খাসলাত দেখছেন?
এটা কি শরীয়তের খাসলাত নাকি বাজে খাসলাত? আরো যেরকম বাজে খাসলাত। আমার ভাইয়ারা, আমার মা বোনেরা শোনো, তোমার স্বামী যখন অফিস থেকে আসবে, তুমি তো বাসায় সুন্দর একটা পোশাক পরবা, পোশাকটা পইরা তুমি ঘরের ভিতরে থাকবা। স্বামী যখন আসবে রে অফিস থেকে আসার পরে অক্লান্ত পরিশ্রম, সারাদিন কষ্ট হয়েছে, শরীরের ঘাম মাথার ঘাম পায়ে ঝরেছে, শরীরটা এখন মেসমেস করে, কারণ ঘামা শরীরটা একটু এক নাম্বার দুর্গন্ধ থাকিয়া, দুই নাম্বার আঠালো থাকিয়া, তার মেজাজ এখন ভালো না। সুতরাং স্বামী যখন আসবে রে সুন্দর একটা পোশাক পরিয়া, এরপরে স্বামী আসার সাথে সাথে জামাটা খুলে দেওয়া, এরপরে বলতে হবে আপনি একটু চকি বা চেয়ারে বসে না, বসার পরে এক গ্লাস পানি দেওয়া, শরবত দিতে পারলে গরমের দিনে আরো ভালো, আর যদি নাও পারো একটা গ্লাস ঠান্ডা পানি দেওয়া। দেখবা ওই স্বামীটা এই পানিটা পান করার সাথে সাথে ওই মা বোনের দিকে তাকাইয়া একটা মুস্কি হাসি দিবে কি দিবে না? আমার নবী বলে না, যেই ঘরের মধ্যে স্বামী আর স্ত্রী মুস্কি হাসি দেয়, আমার আল্লাহ সাত আসমানের উপরে আরশে আজিমে বৈশা ওই স্বামী আর স্ত্রীর বিনোদন দেখা আল্লাহ আসমানে হাসে। আরো জোরে কর, স্বামী আর স্ত্রীর হাসি নাই। এই মোবাইল নামক গজব, স্বামী আর স্ত্রীর সাথে হাসি নাই, তালতো বোন, খালতো বোন, মামতো বোন, তালতো ভাই, বিয়ে দেওয়ার, এগুলোর সাথে ইটিস পিটিস চলতেই থাকে, ঠিক কিনা? তাহকিক করে দেখেন। আর যারা যাদের স্ত্রীদেরকে এ সমস্ত মোবাইল দিয়ে ফেসবুক, মেসেঞ্জার, তারপরে আপনার ইমো, হোয়াটসঅ্যাপ যেগুলো দিয়ে দিচ্ছেন, এটা বড় ফাঁদ। বড় বড় ওলামা একরামে কথা বলে, স্ত্রীকে প্রয়োজন অনুপাতে মোবাইল দিতে পারে, তবে এগুলো দেওয়ার দরকার নাই। যেমন আমি পুরুষ, আমার ফেসবুক, মেসেঞ্জার, আমার ইমো কেন দরকার? সারা বাংলাদেশে আমার কিছু মুহিব্বিন আছে যারা মাহফিল সিজনে মাহফিলের দাওয়াত দিচ্ছে, এমনি সিজনে বিভিন্ন ধরনের মাসলা মাসাইল জিজ্ঞেস করতেছে। আমার দরকার আছে না নাই? কথা বলেন। কিন্তু আমার স্ত্রীর কি এগুলো দরকার আছে? নাই। আমার স্ত্রী এটা দেওয়া মানে আমার স্ত্রী বসে বসে যা মন চাই তাই দেখলো, আস্তে আস্তে এখান থেকে ডেলিভারি হবে। আমার ছেলে যেটা ছোট, মেয়ে যেটা ছোট, সেটাও বিসমিল্লাহ করে দেখবে, ঠিক কিনা? এটাই তো হচ্ছে।
এজন্য মা বোনেরা, তোমরা তোমাদের স্বামীদেরকে সম্মান করো। সম্মান বোধ তো একবারে চলে গেছে। আল্লাহর রাসূল বলেন, স্ত্রীর দিকে যখন স্বামী তাকাবে, মা বোনেরা খেয়াল করো, স্বামীরাও খেয়াল করেন। আল্লাহর নবী বলেন, স্ত্রীর দিকে যখন স্বামী তাকাবে তখন স্বামী স্ত্রী এমন একটা ভঙ্গিমা ভঙ্গি করবে, সেটা যেভাবে হোক, শারীরিক আকার আকৃতি দিয়ে হোক, মুখের ভাষায় হোক, যেন স্বামী হেসে দেয়। সুবহানাল্লাহ পড়েন। স্ত্রীর আচার আচরণে যেন স্বামী সন্তুষ্ট হয়ে হেসে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এটাই তো জান্নাতি পরিবার। এদের পরিবারের ব্যাপারে তো আল্লাহ রাসূল বলে, স্ত্রী যদি মারা যায় রে, স্বামী যদি বলে আল্লাহ আমার সেহানার মতো এমন হয় না, আমার রহিমার মতো এমন স্ত্রী হয় না গো আল্লাহ, আমার স্ত্রীরে তুমি মাফ করে দাও। স্বামী এই কথাটা বলতে দেরি, আল্লাহর তরি তারে মাফ করে জান্নাত দিতে দেরি করে না। ঠিক সেম স্বামীর ব্যাপারে, স্ত্রীর আগে যদি স্বামী মারা যায়, স্বামী যদি বলে আল্লাহ, স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীর মতো এত ভালো মানুষ হয় না, আমার স্বামী কোনোদিন আমাকে কোনো বিষয়ে কষ্ট দেয় না, কোনো বিষয়ে কষ্ট দেয় নাই, আল্লাহ তুমি তুমি তাকে জান্নাতের মধ্যে, তার কবরের মধ্যে তুমি আরামে রাখো। আল্লাহর নবী বলে না, স্ত্রীর এই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হইয়া আল্লাহ পাক তার জন্য নাজাতের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু পরিবারে এখন মারামারি হানাহানি একের পর এক চলে। স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না। স্ত্রীর সমস্যা হলো করি পরিবারের মধ্যে ঘরের ভিতরে ভালো কোনো পোশাক পরে না, আর সে নিজে সাজসজ্জা রাখে না। আর স্বামীর সমস্যা হলো স্ত্রী যেহেতু সাজসজ্জা করে থাকে না, এজন্য সে রাস্তায় মেয়েগুলো দেখে বেড়ায়, দুই নাম্বার টিভির পর্দায় সুন্দরী দেখে বেড়ায়। ঠিক কিনা বলো? এজন্য আল্লাহ দুই শ্রেণীকে বলছে চোখ হেফাজত করো। খালি যে আল্লাহ কইছে পুরুষদেরকে চোখ হেফাজত করো তা নয়, আল্লাহ পুরুষদেরকে বলছে চক্ষু নামায়া চলো, আল্লাহ পাক মহিলাদেরকেও বলছে চক্ষুটা নামায়া চলো। আল্লাহর নবীর একজন সাহাবী উম্মে মাকতুম অন্ধ আয়েশা, নবীজি একদিন বসে আছে, আম্মা জান আয়েশা নবীজির এই জায়গায় এই টুকরিটা দিয়ে গল্প করতেছে। সুবহানাল্লাহ বলেন, আরে জোরে কোন সুবহানাল্লাহ। আছে এই গল্প আছে নাই? এমন সময় নবীজির সাহাবী উম্মে মাকতুম আসতেছে, রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছে। তা আল্লাহর নবী বলে, আয়েশা ভিতরে যাও। ইয়া রাসূলুল্লাহ, কেন ভিতরে যাব?
আমার সাহাবী আসতেছে, নবী আপনার এই সাহাবী তো চোখে দেখে না। আল্লাহ রাসূল বলে, আয়েশা রে, আমার সাহাবী তোমাকে চোখে দেখবে না, তুমি তো তাকে চোখে দেখবা। আল্লাহু আকবার। তাহলে আপনার স্ত্রী যে বিভিন্ন পুরুষ দেখে বেড়ায়, বহুত ঘটনা আমার কাছে আছে, এখান থেকে দশ মাইলের যে বন্ধু বন্ধুর বউরে ভাগাই লয়ে গেছে, আছে না নাই? সুযোগটা কি আমি করে দিছি না আপনি করছেন? কথা বল। বন্ধুরে বাসায় নিয়ে আসছেন, বন্ধু আপনার এক ছেলে বাসায় আসার অধিকার আছে? কথা কোন আছে? যদি প্রয়োজন হয় বন্ধুর স্ত্রী আছে। এই যে যে শরীয়তের যে বিধিবিধান, কই শরীয়ত আছে আর আমরা আছি কই? নাই। তাহলে পরিবারে শান্তি থাকবো কিভাবে বলেন? আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করেন, পড়ি আমিন।